যেটা আব্বা দেখেছে, ও ভাবি তোমার বোনকে আমার ভালো লেগেছে, আমি করব না বিয়ে, আমি করব না বিয়ে যেটা আব্বা দেখেছে, আমি করব না বিয়ে যেটা মামা দেখেছে। ও ভাবি তোমার বোনকে আমার ভালো লেগেছে, আমি করব না বিয়ে। তো বলছে কেন তুমি বিয়ে করবে না, এত সুন্দর সুন্দর মেয়ে দেখা হচ্ছে, তুমি কেন বিয়ে করবে না? তখন সে ছেলে ভাবিকে কি বলছে শুনবে। প্রথমে যেদিন গিয়েছিলাম তোমাদের বাড়ি, ছাদের উপর দাঁড়িয়েছিল পরে নীল শাড়ি। প্রথমে যেদিন গিয়েছিলাম তোমাদের বাড়ি, ছাদের উপর দাঁড়িয়েছিল পরে নীল শাড়ি। ও সে দূর থেকে দেখে আমাকে মুচকি হেসেছে, ও সে দূর থেকে দেখে আমাকে মুচকি হেসেছে। তাই ভাবি তোমার বোনকে আমার ভালো লেগেছে, আমি করব না বিয়ে, আমি করব না বিয়ে যেটা চাচা দেখেছে, আমি করব না বিয়ে যেটা মামি দেখেছে। ও ভাবি তোমার বোনকে আমার ভালো লেগেছে, আমি করব না বিয়ে। একদম ছোট ছন্দ। তারপরে দেখবে বিয়ে তো হয়ে গেল, বর যখন পুরানো হয়ে গেল, প্রথম প্রথম দেখবে হয়তো আমার আফরোজা বোন অনেক রেগে যাচ্ছে, জানি না কি ভাবছে, কিন্তু বিয়ে বাড়িতে এটাই বাস্তব, তাই তো? তো কেউ মনে দুঃখ নেবে না। যখন দেখবে বর পুরানো হয়ে গেল, প্রথম প্রথম দু হাঁড়ি চার হাঁড়ি রসগোল্লা নিয়ে আসবে। তারপরে যখন শ্বশুর বাড়ি আসবে, জামাইয়ের ব্যবহার আর শাশুড়ি তো খেপে আগুন, বলছে জামাই আমার এত চালাক, রাত্রেবেলা আসবে কি নিয়ে আসলো তো আমি দেখতে পারছি না, আমি ওরকম খাওয়ার সময় ভালো মন্দ খেতে দেবো না, দেখি জামাই কত দূর যায়। তো সে সম্বন্ধে একটু হাসির জন্য সেই ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবে। বলি ও শাশুড়ি, বলি ও শাশুড়ি, আর তো পিস মাছ ভেজে নাও কড়াতে, জামাই তোমার এলো বাড়িতে। ও শাশুড়ি জামাই তোমার যাচ্ছে বাড়িতে। বলি ও শাশুড়ি, বলি ও শাশুড়ি, আর তো পিস মাছ ভেজে নাও কড়াতে, জামাই তোমার যাচ্ছে বাড়িতে। ও শাশুড়ি জামাই তোমার আসছে বাড়িতে। তো শাশুড়ি দেখলো জামাই রাত্রিবেলা হঠাৎ কি জন্য আসছে। যখন রাত্রিবেলা জামাই, শাশুড়ি তো দেখে অবাক, কেন অবাক তাই লিখছে শুনবে।
জামাই আমার এত চালাক আসে রাত্রে বেলা, আর পাঁচশো মতো মিষ্টি আনে বড় মতো ঠোঙা। এটা পুরোনো বেলায়, নতুন নয় কিন্তু। যখন রাত্রেবেলা ওই জন্য জামাই আসছে, জামাই আমার এত চালাক আসে রাত্রে বেলা, পাঁচশো মতো মিষ্টি আনে বড় মতো ঠোঙায়, আমি খাবার সময় খেতে দেব, শাশুড়ি তো খেপে আগুন, ও আমি খাবার সময় খেতে দেব, ডাল আলু ভাতে চাটনি রে, দেব না আর মাছ ভাজা রে, ও শ্বশুরি দেব না আর ডিম ভাজা রে। বলি ও শাশুড়ি, বলি ও শাশুড়ি, আর দো পিস মাছ ভেজে নাও কড়াতে, জামাই তোমার যাচ্ছে বাড়িতে, ও শ্বশুরি জামাই তোমার যাচ্ছে বাড়িতে, ও শাশুড়ি জামাই তোমার আসছে বাড়িতে, ও শাশুড়ি জামাই তোমার যাচ্ছে বাড়িতে। এগুলো হচ্ছে বিয়ে বাড়ির কালাম। তো আবার ওপরে ছোট করে শোনাবো। তো এখন যে কালামটি আমি পরিবেশন করব, যে আমার একটা দাদা বলছিল কিছু প্রীতিমূলক কালাম হোক, অবশ্যই প্রীতিমূলক কালাম হওয়া দরকার, যেহেতু এটা বিয়ে বাড়ি। তো দেখবে।